স্থানীয় সংবাদ পড়ছি বসু প্রথমে বিশেষ বিশেষ খবর পশ্চিমবঙ্গের শিল্প বিনিয়োগ বৃদ্ধির লক্ষ্যে আজ লন্ডনে সচিব স্তরের বৈঠক চলছে দুর্নীতি করে চাকরি পাওয়ার অভিযোগে এক শিক্ষকের চাকরি বাতিল করেছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ ভুয়ো জাতিগত শংসাপত্র প্রদান সংক্রান্ত অভিযোগে রাজ্য সরকার দুই আধিকারিকের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করেছে উত্তর পরগনার চিনার পার্কে এক ভুয়ো আয়কর হানার ঘটনায় পুলিশের হাতে আটজন হাওড়ার বেলগাছিয়া ভাগাড়ে ধসের জেরে উলুবেড়িয়া পুরসভার গরুহাটা ব্রিজের কাছে পাইপ নতুন করে ফাটল দেখা দেওয়ায় বেশ কিছু ওয়ার্ডে জল পরিষেবা বিঘ্নিত নবম রাজ্য ক্রীড়া প্রতিযোগিতা আগামীকাল কলকাতায় শুরু হচ্ছে বিস্তারিত পশ্চিমবঙ্গের শিল্পে বিনিয়োগের প্রতি আগ্রহ বৃদ্ধি করতে রাজ্য সরকার আজ লন্ডনের সচিব স্তরের বৈঠকে বসেছে মুখ্য সচিব মনোজ পন্থের নেতৃত্বে এই বৈঠকে শিল্প সচিব বন্দনা যাদব ছাড়াও অন্যান্য আধিকারিক ও বিভিন্ন বণিক সংগঠনের প্রতিনিধি ও শিল্পপতিরা উপস্থিত রয়েছেন বিভিন্ন শিল্পে বিনিয়োগের সম্ভাবনা নিয়ে বৈঠকে কথা হচ্ছে বলে সূত্রের খবর এদিকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আগামীকাল অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা কেলক কলেজে এক আলোচনা সভায় অংশ নেওয়ার কথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জীর লন্ডন সফরকে কটাক্ষ করেছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী আজ বহরমপুর এক সাংবাদিক সম্মেলনে রাজ্যে মহিলাদের উপর নির্যাতনের কথা উল্লেখ করে অধীরবাবু বলেন মুখ্যমন্ত্রী লন্ডনে গিয়ে রাজ্যের নারীদের কাজের খতিয়াত তুলে ধরছেন অথচ নারীরাই এ রাজ্যে নির্যাতিত বাংলার মুখ্যমন্ত্রী মহিলা সে লন্ডনে গিয়ে পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য কি করেছে তার বিরাট বিরাট বিবরণ দিচ্ছেন পাতার পর পাতা খরচ করছেন কত না জ্ঞান বিতরণ করছেন তার বাংলায় আজকে শিশুরা নির্যাতিত কিন্তু অদ্ভুতভাবে পশ্চিমবঙ্গে শিক্ষার জন্য যে স্কুল দরকার সেই স্কুলে দিনের পর দিন ছাত্র ছাত্রীর সংখ্যা কমছে মানুষকে প্রলোভিত করার জন্য নিজেদের পক্ষে রাখার জন্য সরকারি টাকা হয়তো বরাদ্দ হচ্ছে কিন্তু সেই টাকায় প্রকৃত অর্থ মাবন্দের বাংলার পরিবর্তন। দেউচা কয়লা খনিও রাজ্যের বিরুদ্ধে করে চাকরি পাওয়ার অভিযোগে এক শিক্ষকের চাকরি বাতিল করেছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ শেখ নামের তৃণমূল কংগ্রেসের ওই শিক্ষক নেতা নিয়োগ দুর্নীতিতে যুক্ত বলে এক আইনজীবী হাইকোর্টে দ্বারস্থ হন বিচারপতি রাজশেখর মান্থার ডিভিশন বেঞ্চ মামলাটি শোনার পর পর্যবেক্ষণে জানায় ওই ব্যক্তি দুর্নীতি করে শিক্ষকতার চাকরি পেয়েছেন অবিলম্বে তাকে বরখাস্ত করারও নির্দেশ দেওয়া হয়েছে রাজ্য সরকার ভুয়ো জাতিগত শংসাপত্র নিয়ে কঠোর অবস্থান নিচ্ছে এ সংক্রান্ত অভিযোগে দুই অফিসারের বিরুদ্ধেও বিভাগীয় তদন্ত শুরু হয়েছে অনগ্রসর শ্রেণী কল্যাণ ও উপজাতি করেছে জাল কাস্ট সার্টিফিকেট তৈরি করার পিছনে যোগ থাকার প্রমাণ মেলায় খড়গপুর ও ব্যারাকপুরের ওই দুই আধিকারিকের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ করা হয়েছে অভিযুক্ত দুই আধিকারিকের বক্তব্য জানার পর তার সত্যতা খতিয়ে দেখা হবে সন্তোষজনক ব্যাখ্যা না মিললে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ করা হবে বলে জানানো হয়েছে রাজ্য সরকার সম্পূর্ণ অবৈধভাবে ওবিসি তালিকা নিয়ে সমীক্ষা করছে বলে বিজেপি অভিযোগ করেছে কলকাতায় আজ এক সাংবাদিক বৈঠকে বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী বলেছেন দু সালের আগে বামফ্রন্ট সরকার তোষণের রাজনীতি করার জন্য ধাপে ধাপে বিভিন্ন সংখ্যালঘু জনগোষ্ঠীকে ওবিসি তালিকার অন্তর্ভুক্ত করেছে তৃণমূল কংগ্রেস সরকার একশো তেরোটি জনগোষ্ঠীকে ওবিসি তালিকাভুক্ত করলেও তার মধ্যে মাত্র চারটি হিন্দু জনগোষ্ঠী জাত 2011 এর পরে এই যে অ্যাপিচমেন্টে সরকার রয়েছে তোষণের সরকার শুধুমাত্র ভোট ব্যাংকের पॉलिटিক্সের স্বার্থে মূল ओबीसी তালিকায় না থাকা প্রায় নতুন করে 113 টি জনগোষ্ঠীকে ধাপে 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 সিপিয়ান শুরু করেছিল অল্প কিছু দিয়ে তারপরে ইনিএস এরটা 113 তে নিয়ে গেছেন যার মধ্যে মাত্র 4 হিন্দু জনগোষ্ঠী 109 টি মুসলিম জনগোষ্ঠী যারা মূল ओबीसी তালিকায় নেই দক্ষিণ চব্বিশ পরগনার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিধায়কদের উপর হামলার অভিযোগে পুলিশি পদক্ষেপ নিয়ে কলকাতা হাইকোর্ট ফের অসন্তোষ প্রকাশ করেছে আগামীকালের মধ্যে পুলিশকে ঘটনার রিপোর্ট নতুন করে জমা দেবার নির্দেশ দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ আগামীকাল বিকেল সাড়ে চারটি মামলার পরবর্তী শুনানি পুলিশ প্রশাসনের ভূমিকা বিচারপতি অস্থায়ী উপাচার্য শুভ্র কমল মুখোপাধ্যায়ের অপসারণ এবং স্থায়ী উপাচার্য নিয়োগের দাবিতে তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদ আজও রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ চালিয়ে যাচ্ছে অস্থায়ী উপাচার্য নিয়ম বহির্ভূতভাবে কার্যনির্বাহী সমিতির বৈঠক ডাকছেন বলেও তাদের অভিযোগ পাশাপাশি মাসের বেশি সময় ধরে তিনি পদ আঁকড়ে রয়েছেন বলে টিএমসিপি অভিযোগ করেছে অবিলম্বে তার অপসারণের দাবি করেছে ছাত্র সংগঠনটি হিংসাত্মক কার্যকলাপের অভিযোগে দক্ষিণ চব্বিশ পরগনার নরেন্দ্রপুর থানা এলাকায় এক তৃণমূল কংগ্রেস কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ অনুপ পৈলান নামে ওই ব্যক্তির কাছ থেকে তিনটি আগ্নেয়াস্ত্র এবং ছয় রাউন্ড কার্তুজ উদ্ধার হয়েছে এলাকাবাসীর অভিযোগ খেয়াদহের রণভূতিয়া গ্রামের বাসিন্দা অনুপ ষাটটা ও ঠেক চালাত এবারের আলোচনার বিষয় স্পটলাইটের প্রধানমন্ত্রীর সফর এবং ভারতের বিদেশ নীতি আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অনিন্দ্য জ্যোতি মজুমদার সঙ্গে কথা বলেছেন সুস্মিতা মন্ডল আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত এই অনুষ্ঠানটির প্রথম পর্ব শোনা যাবে আগামীকাল রাত সাড়ে আটটায় সঞ্চয়িতা প্রচার তরঙ্গে দ্বিতীয় পর্বটি শোনা যাবে আগামী রবিবার স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে উত্তর চব্বিশ পরগনার বাগুইয়াটি চিনার পার্কে একটি বাড়িতে ভুয়ো আয়কর হানার ঘটনায় পুলিশ আটজনকে গ্রেফতার করেছে এদের মধ্যে পাঁচজন সিআইএসএফ এর এক ড্রাইভার এবং এক মধ্যস্থতাকারীকেও গ্রেফতার করা হয়েছে অভিযোগকারী বিনিতা সিং এর সৎ মা আরতি সিংকেও গ্রেফতার করেছে পুলিশ বিধাননগর এয়ারপোর্ট ডিভিশনের ডেপুটি কমিশনার অব পুলিশ ঐশ্বরিয়া সাগর আজ এক সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন বিনীতা সিং আঠেরোই মার্চ অভিযোগ করেন সতেরো তারিখ মধ্যরাতে কিছু লোক নিজেদেরকে আয়কর বিভাগের আধিকারিক পরিচয় দিয়ে তাঁর বাড়িতে সিং আয়কর বিভাগের সঙ্গে যোগাযোগ জানতে পারেন যে এরকম কোন অভিযান তাদের দপ্তর থেকে চালানো হয়নি এরপর তিনি বাগুইয়াটি থানায় অভিযোগ করেন তদন্ত করে পুলিশ এই আটজনকে গ্রেপ্তার করেছে জানা গেছে বিনিতা সিং সঙ্গে তাঁর সৎমা আরতি সিং এর সম্পত্তি বিবাদ চলছিল এবং সেই কারণেই এই ভূ অভিযানের চিত্রনাট্য তৈরি করা হয় মধ্যস্থতাকারী ও সৎ মা পুলিশ হেফাজতে রয়েছে এবং বাকি ছজনকে জেল হেফাজতে পাঠানো হয়েছে হাওড়ার বেলগাছিয়া ভাগাড়ে ধসের জেরে উলবেড়িয়া পুরসভার গরুহাটা ব্রিজের কাছে পানীয় জলের পাইপে নতুন করে ফাটল দেখা দিয়েছে এর ফলে বেশ কিছু ওয়ার্ডে জল পরিষেবা বিঘ্নিত পুরসভায় জলের ট্যাঙ্কার দিয়ে এলাকায় পরিস্থিতি মোকাবিলার চেষ্টা চলছে আমাদের সংবাদদাতা জানাচ্ছেন গতরাতে পাইপ লাইনটি ফেটে যায় শুরু হয়েছে মেরামতির কাজ উলবেড়িয়া পুরসভার চেয়ারম্যান অভয় দাস জানিয়েছেন আমরা যুদ্ধকালীন তৎপরতায় পৌরসভার ইঞ্জিনিয়াররা সারা রাত্রিব্যাপী কাজ করে আমরা সমস্ত ওয়ার্ডেই স্বাভাবিক জল পরিষেবা পেয়েছে ও একটা ওয়ার্ডে নির্দিষ্ট দুটো একটা ওয়ার্ডে একটু জল পেয়েছে কিন্তু পরিমাণটা হয়তো একটু কম আমাদের যেটুকু বাকি আছে আজকের মধ্যে সেই কাজ কমপ্লিট হবে কালীঘাট হকার্স মার্কেটে একশো জন ব্যবসায়ীর হাতে আজ দোকানের চাবি তুলে দেওয়া হয়েছে কালীঘাট স্কাইওয়াক তৈরির কাজের জন্য এই চত্বরটি হকার মুক্ত করা হয় আজ উপস্থিত ছিলেন পুরসভার মেয়র পারিষদ তথা রাজবিহারীর বিধায়ক দেবাশিস কুমার উল্লেখ্য দু হাজার আঠারো সালের নভেম্বরে কালীঘাটে কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী সেজন্য একশো পঁচিশ কোটি টাকা বরাদ্দ হয় তবে এখন শেষ মুহূর্তের কাজ চলছে আগামী চোদ্দই এপ্রিল সেটির উদ্বোধন হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী কলকাতার কেওড়াতল শ্মশানের উল্টো দিকে আজ সকালে একটি দোকানে আগুন লাগে দমকলের দুটি গাড়ি দেড় ঘন্টার চেষ্টায় আগুন আয়ত্ত আনে অগ্নিকাণ্ডে আহত একজন তাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে কলকাতার বেলেঘাটায় সেলস ট্যাক্স অফিসের কাছে আজ বিকেলে রাস্তার ধারে কয়েকটি দোকানে বিধ্বংসী আগুন লাগে মুহূর্তের মধ্যে তা ছড়িয়ে পড়ে আশপাশের বস্তিতে দমকলের চোদ্দোটি ইঞ্জিন ঘটনাস্থলে আগুন নেভানোর কাজ করছে বিপদ আয়ড়াতে শিয়ালদামুখী রাস্তায় বেশ কিছুক্ষণ বন্ধ করে দেওয়া হয় যান চলাচল গোটা এলাকাটি ঘিরে রেখেছে পুলিশ সন্ধ্যে ছটা নাগাদ বলে খবর নবম রাজ্য ক্রীড়া প্রতিযোগিতা কলকাতায় শুরু হচ্ছে বিভিন্ন জেলার প্রায় সাত হাজার প্রতিযোগী ছত্রিশটি ক্রীড়ায় অংশ নেবেন কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এক সাংবাদিক বৈঠকে প্রতিযোগিতার চেয়ারম্যান স্বরূপ বিশ্বাস জানিয়েছেন কলকাতায় জিমন্যাস্টিক্স গল্ফ রাইফেল শুটিং বোলিং সহ মোট ছটি খেলা অনুষ্ঠিত হবে গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে আজ কলকাতার নাইট রাইডার্স আইপিএল এর ম্যাচে মুখোমুখি হয়েছে টসে জিতে নাইট রাইডার্স রাজস্থানকে ব্যাট করতে পাঠিয়েছে একটু আগে পাওয়া খবরে জানা গেছে রাজস্থান পাঁচ ওভারে এক উইকেট হারিয়ে একচল্লিশ রান করেছে শেষ করার আগে স্থানীয় বিশেষ কিছু অংশ একবার সংবাদের পশ্চিমবঙ্গে শিল্প বিনিয়োগ বৃদ্ধির লক্ষ্যে আজ লন্ডনে সচিব স্তরের বৈঠক চলছে দুর্নীতি করে চাকরি পাওয়ার অভিযোগে এক শিক্ষকে চাকরি বাতিল করেছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ ভূ জাতিগত শংসাপত্র প্রদান সংক্রান্ত অভিযোগে রাজ্য সরকার দুই আধিকারিকের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করেছে স্থানীয় সংবাদ শেষ হলে এরপর খেলার খবর আটটা বিজে দশ মিনিটে